স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন বিষয়টি অনেকের কাছেই একটি প্রত্যাশিত স্বপ্নের মতো বিষয়। কানাডাতে বৈধ স্ট্যাটাস নিয়ে এন্ট্রি করার পরে অনেকেই পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করতে না পারার কারণে পরবর্তী সময় থেকে যান। দেখা গেল আপনি ভিজিটর হিসেবে গেছেন, ভিসা এক্সপায়ার্ড হয়ে গেছে, এরপর রয়েছেন, রিফিউজি ক্লেম করেছেন, আপনার রায়টি আপনার পক্ষে আসেনি, এরপর আপনি থেকে গেছেন, স্টুডেন্ট হিসেবে গেছেন, পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়েছেন, পরবর্তীতে পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারেননি, ভিসা এক্সপায়ার্ড হয়ে গেছে, এরপর রয়েছেন। তো এই ধরনের স্ট্যাটাস নিয়ে যারা রয়েছেন তাদেরকে বলা হচ্ছে illegal status, not in legal status. তো বছরের পর বছর, দশকের পর দশক এরকম অনেক ফ্যামিলি আছে যারা অনেক কষ্ট করে কানাডাতে সার্ভাইভ করতেছেন। তাদের এই সার্ভাইভাল, এই কষ্ট দেখে গভর্নমেন্ট একটি সিদ্ধান্ত নিয়েছে এই ব্যক্তিদেরকে কিভাবে পিআর হিসেবে কনভার্ট করা যায়। এই জন্যই এই তথ্যগুলো নিয়ে আজকের আলোচনাটি সাজানো। আশা করি আমাদের সাথে থাকবেন। কানাডাতে নতুন করে না, বর্তমান ট্রুডো গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে দুই হাজার একুশ সালে তিনি ইমিগ্রেশন মিনিস্টারকে একটি পত্র লিখেছিলেন। সেখানে তৎকালীন ইমিগ্রেশন মিনিস্টার সেন ফ্রেসারকে তিনি লিখেছিলেন যে কানাডাতে যারা দশকের পর দশক ধরে বা অনেক সময় ধরে বসবাস করতেছে, যাদের কোনো লিগ্যাল ডকুমেন্ট নেই, কী কারণে লিগ্যাল ডকুমেন্ট নেই, তারা হয়তো বা লিগ্যালি ঢুকেছেন কিন্তু পরবর্তীতে তাদের ভিসাটি এক্সপায়ার্ড হয়ে যাওয়ার কারণে তাদের সেই লিগ্যাল ডকুমেন্টটি আর নেই, বর্তমানে নেই। তো তারা অনেক কষ্ট করে কানাডাতে সার্ভাইভ করতেছেন। তো এই ধরনের ব্যক্তিরা যেহেতু তাদের সমাজের একটি পার্ট হয়ে গেছে, সেই কারণে তাদেরকে কোনো প্রোগ্রামের আওতায় আনা যায় কিনা সেটা নিয়ে একটি পরিকল্পনা করতে বলেছিলেন সেই সময়ে সেই সময়ের ইমিগ্রেশন মিনিস্টারকে। তো এই বিষয়গুলো তখন থেকেই সামনে চলে আসতেছে এবং পৃথিবীব্যাপী আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলো, সেখানে এছাড়া অন্যান্য কান্ট্রিতে একবার যদি কেউ ঢোকে, এন্ট্রি করে, একটা সময় পর তারা হয়তো স্ট্যাটাস হারিয়ে ফেলে, আবার গভর্নমেন্ট তাদেরকে লিগালাইজেশনের সুযোগ দেয়। তো কানাডাও কিন্তু এই বিষয়গুলো তাদের অবজারভেশনের মধ্যে রয়েছে। এই বিষয়গুলোকে অবজার্ভ করেই মূলত কানাডার উপরেও যারা এই ধরনের স্ট্যাটাস নিয়ে আপনার লিগাল স্ট্যাটাস যাদের যারা হারিয়ে ফেলেছেন তাদের একটি বিরাট সংখ্যা, সেখান থেকে তাদের একটি দাবি ছিল দীর্ঘদিনের যে এই বিষয়টিকে একটি লিগালাইজ করার সুযোগ দেওয়া হোক। সেই দাবির প্রেক্ষিতেই মূলত সরকার এই বিষয়টিকে নিয়ে কাজ করার বা এটাতে কি করা যায় সেটা নিয়ে একটি পরিকল্পনা গ্রহণের প্রচেষ্টা গ্রহণ করেছে এবং সেটারই ধারাবাহিকতায় ইমিগ্রেশন মিনিস্টারকে এটা নিয়ে কাজ করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তো কানাডার জনপ্রিয় news agency Globe and Mail তারা এই বিষয় নিয়ে বেশ কিছু রিপোর্ট করেছে। সেই বিষয়গুলিকে কালেকশন করেই মূলত আজকের আলোচনাটি আমরা সাজিয়েছি। আপনারা যদি আমাদেরকে বলেন যে আপনার এই আলোচনার তথ্যের ভিত্তি কোথায়, এই আলোচনার তথ্যের ভিত্তি হচ্ছে এই Globe and Globe and Mail যে যেটার কথা বললাম, যে নিউজ এজেন্সির কথা বললাম, সেই নিউজ এজেন্সি থেকে মূলত তথ্যগুলো কালেকশন করা হয়েছে। আপনারা এখানে তথ্যের রেফারেন্সগুলো আরও দেখতে পারবেন।
Canada to examine permanent residency plan for undocumented migrants. তো যেটা বললাম যে আনডকুমেন্টেড মাইগ্র্যান্টস বলতে কাদেরকে বোঝায়? ডকুমেন্ট ছাড়া তো কেউ কানাডাতে এন্ট্রি করতে পারে নাই, আর যারা কানাডাতে জন্ম নিয়েছেন তারা তো জন্মসূত্রেই নাগরিক। ওই যে আমি একটু আগে উদাহরণ দিয়ে বললাম যে লিগ্যাল ওয়েতে ঢুকেছেন কিন্তু পরবর্তীতে নিজেদেরকে পিআর হিসেবে যারা কনভার্ট করতে পারেননি, এরকম অনেক পরিবার পর্যন্ত রয়েছে যারা বছরের পর বছর বসবাস করতেছেন এবং এই পরিবারগুলো কিন্তু ধরা খেলে বা এখানে কানাডার যে সমস্ত বিভিন্ন আপনার গভর্নমেন্ট এজেন্সি রয়েছে তাদের কাছে যদি ধরা পড়ে তাহলে তাদেরকে আবার ডিপোর্ট করে দেওয়া হয়। তো ডিপোর্টেশনকে এড়িয়ে বছরের পর বছর অনেকে বসবাস করতেছেন কষ্ট করে, তাদেরই কষ্টকে দূর করার জন্যই মূলত এই প্রচেষ্টাটুকু নিয়েছে গভর্নমেন্ট, এই উদ্যোগটা নেওয়া হয়েছে। Immigration Minister Mac Miller is formulating a strategy for cabinet debate before Parliament's summer session in a few weeks. তো এই সামনে যে সামার সেশন আসতেছে কানাডার পার্লামেন্টে, সেখানে এই বিষয়টি নিয়ে মূলত আলোচনা হবে। আপনারা জানেন যে যে কোনো বিষয় গভর্নমেন্টের পক্ষ থেকে পাশ করাতে হলে সেটি আগে পার্লামেন্টে উত্থাপিত হয়, এরপরে সকলের সম্মতি পেলে তারপরে সেটি পাশ হয়ে যায়। তো এই উদ্যোগটি পাশ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে, যেহেতু অনেক ভাই বোনরা কানাডাতে আমাদের আলোচনাগুলো শুনে থাকেন এবং তারা এই ধরনের বিষয় নিয়েও প্রশ্ন করেন যে তাদের কি হবে সামনে, এই ধরনের কোনো সমস্যা হবে কি না। তো এই বিষয়গুলি আশা করি ক্লিয়ার হবে, অনেকে এই বিষয়গুলো ক্লিয়ার হবে। তবে একটা বিষয় বলে রাখি, এই ধরনের প্রোগ্রাম যদি চালু হয় সবাই এই সুযোগ পাবেন তা কিন্তু না, সেখানেও একটি জাস্টিফিকেশনের বিষয় চলে আসবে, তা এই বিষয়টি মাথায় রাখতে হবে। It suggests offering the chance to apply for regularization and permanent residency to those living in Canada without legal status, including former international student whose study visa have expired. তো যাদেরই লিগ্যাল স্ট্যাটাস এক্সপায়ার্ড হয়ে গেছে, স্টুডেন্ট সহ, এখানে লিগ্যাল স্ট্যাটাস কাদের হারিয়ে যায়? লিগ্যাল স্ট্যাটাস হারিয়ে যায় তাদেরই যারা টেম্পোরারিলি বা টেম্পোরারি ভিসাতে কানাডাতে আসে। টেম্পোরারি ভিসাতে কারা আসে? স্টুডেন্টরা টেম্পোরারি ভিসা নিয়ে আসে, একটি সার্টেন টাইম পরে তাদের স্টাডি পারমিট শেষ হয়ে যায়। ওয়ার্কাররা এখানে টেম্পোরারি ভিসা নিয়ে আসে, একটা সার্টেন পিরিয়ড পরে তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। ভিজিটররা কানাডাতে এন্ট্রি করে, তাদের একটি ব্যারিয়ার থাকে, আপ টু the ছয় সিক্স মান্থ তারা স্টে করতে পারে, যদিও ভিসার মেয়াদ বেশি থাকে। এরপরে সুপার ভিসা নিয়ে যদি কেউ আসে তারা পাঁচ বছর পর্যন্ত থাকতে পারে। তো এই যে প্রত্যেকটা ভিসার একটি লিমিট আছে, লিমিট ক্রস করে যারা কানাডাতে অবস্থান করেন, ইন্টেনশনালি হোক, বাধ্য হয়ে হোক, কেউ এখানে ইলিগালি হোক, তো তাদেরকে গভর্নমেন্ট একটি সুযোগ দেওয়ার মূলত প্ল্যান করতেছে। সেটারই অংশ হিসেবেই মূলত পার্লামেন্টে এই বিলটি উত্থাপিত হতে যাচ্ছে। তো এখানে একটা বিষয় চলে এসেছে যে পৃথিবীর বিভিন্ন কান্ট্রি যেটা করে, A number of countries have announced their intentions to allow migrants without proper documentation to regularize their status. Canada is also anticipated to stress that migrants have been living in communities for some time and have not uh, recently arrived. তো একদম সাম্প্রতিক সময় যারা অ্যারাইভ করেছে তাদেরকে এই প্রোগ্রামের আওতায় আনা হবে না। তারা যখন পুরাতন হয়ে যাবে হয়তো তারাও এই প্রোগ্রামের মধ্যে আসবেন। মোট কথা হলো অনেক আগে থেকে যারা এই কষ্টগুলো ভোগ করতেছে তাদেরকে এখানে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে। এটাও ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে, কারণ এই ভিডিও থেকে আলোচনা শুনে আবার আপনারা হুমড়ি খেয়ে পড়বেন, সেটা কিন্তু হবে না যে আপনি তো বলেছিলেন কানাডাতে এসে ইলিগাল থাকলেও পরবর্তীতে লিগাল হওয়া যায়। এই বিষয়টা অ্যাকচুয়ালি প্রায়োরিটি দেওয়া হবে মূলত যারা অনেক আগে থেকে এই ধরনের কষ্টের মধ্যে আছেন। আপনারা যারা শুনতেছেন তারা যদি এরকম বৈধভাবে এসে কানাডাতে এন্ট্রি করেন, সাথে সাথে এই সুযোগটা পাবেন না, হয়তো একটা সার্টেন পিরিয়ড পাবে, এই সুযোগটা আপনারাও পেতে পারেন। In an interview with Globe and Globe and Mail last year, গত বছরে মিলার গ্লোব অ্যান্ড মেইল একটি ইন্টারভিউ দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে এখানে এই hundreds of thousands of people could be residing in in the nation without proper documentation. তো এখানে লক্ষ লক্ষ ব্যক্তিরা এরকম রয়েছে যারা প্রপার ডকুমেন্টেশনের সুযোগ, অর্থাৎ যাদের ডকুমেন্টেশন এক্সপায়ার্ড হয়ে গেছে, যাদের প্রপার ডকুমেন্টেশন নেই। প্রপার ডকুমেন্ট বলতে আপনার ট্রাভেল ডকুমেন্টটাকে বোঝাচ্ছে যে আপনার ট্রাভেল ডকুমেন্টের মধ্যে ভিসা আছে কিনা, এটাই অ্যাকচুয়ালি ফার্স্ট ফার্স্ট গ্ল্যান্সে মিন করে। He said he expects to bring a proposal to the cabinet in the spring that will allow unauthorized immigrants to regularize their status. তো এখানে কি পরিমাণে কত সংখ্যক ব্যক্তিকে এই সুযোগটা দেয়া হবে সেটা এখনও স্পষ্ট না। তো এই তথ্যটি আগাম দিয়ে রাখার উদ্দেশ্য হলো এই বিষয়গুলি খোঁজখবর রাখতে থাকুন, কোনো ফাঁক ফোকর থাকলে আপনাদের অবস্থাটাকে পাকাপোক্ত করতে হবে, আপনারা যাতে এই সুযোগটি হাতছাড়া না করেন। The federal cabinet might meet as early as this week to examine plans to create a road create a road to citizenship for thousands of migrants living in Canada without legal status. ওই যে লক্ষ লক্ষ যে ইমিগ্রেন্টরা থাকে তাদেরকে কিভাবে সিটিজেনশিপে আপনার আনা যায়, তাদেরকে কিভাবে সিটিজেনশিপের তাদের জন্য তৈরি করা যায়, সেই বিষয়গুলি মূলত এখানে আলোচ্য বিষয় হতে যাচ্ছে। This can also include rejected asylum seeker, seekers, allowing them to stay lawfully, the Globe and Mail reports. তো রিসেন্ট টাইমে একজন আমাকে প্রশ্ন করেছেন, আমাদের এক শ্রোতা, যে তারা কানাডাতে আসতে চাচ্ছেন, রিফিউজি ক্লেম করবেন, তো কানাডাতে অলরেডি যারা রিফিউজি ক্লেমেন্ট রয়েছে তাদেরকে গভর্নমেন্ট বের করে দিচ্ছে, এই তথ্যটি সত্য কিনা? এখানে বিষয় হলো রিফিউজি ক্লেম যদি কেউ করে তাদের ব্যাপারে কানাডাতে হিয়ারিং হয়। হিয়ারিং শেষে যদি কানাডা গভর্নমেন্ট কোর্ট মনে করে যে তাদের যুক্তিগুলো ঠিক আছে, তারা প্রকৃতপক্ষেই রিফিউজি ক্লেম করার দাবি রাখে বা তাদের দাবিটা সত্য, তখন তাদেরকে কিন্তু এখানে পরবর্তীতে পিআর হোল্ডার হওয়ার সুযোগ দেওয়া হয়। আর যাদের অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয় তাদেরকে ডিপোর্টেশন করতে হয়, অর্থাৎ কানাডাকে ত্যাগ করার জন্যে তাদের উপরে ডিপোর্টেশন অর্ডার জারি হয়। কানাডার গভর্নমেন্ট অথরিটি যদি আপনাকে পায় এই ডিপোর্টেশন অর্ডারের পরে আপনাকে আপনার দেশে ফেরত পাঠাবে। তো এই তাদের বিষয়েও এখানে এই বিষয়টি চলে এসেছে, যারা অলরেডি এরকম অ্যাসাইলাম সিকার হয়ে রিজেক্টেড হয়েছেন কিন্তু লুকিয়ে বিভিন্নভাবে হয়তোবা তারা ডিপোর্টেশনের মধ্যে পড়েন নাই বা ডিপোর্টেশন নেন নাই, তো তাদেরকেও মূলত এই লফুলি স্টে করার জন্য এই সুযোগটি দেওয়া হবে। তো একদম নতুন যারা তাদেরকে না, আগে পুরাতন তো দেওয়া হবে। এটা কতটা সংখ্যা এটা নির্ভর করবে সামনে। আমি শুরুতেই বলেছিলাম যে প্রাইম মিনিস্টার একটি ম্যান্ডেট লেটার দিয়েছিলেন ফর্মার ইমিগ্রেশন মিনিস্টার সিন ফ্রেশারকে দুই হাজার একুশ সালে। The mandate letter outlined that the minister should build an existing pilot programs to further explore ways to regularizing status for undocumented workers who are contributing to Canadian communities. তো প্রধানমন্ত্রী কিন্তু এটি আগে ইমিগ্রেশন মিনিস্টারকে বলেছিলেন একটি ম্যান্ডেট লেটার দিয়ে যে একটি পাইলট প্রোগ্রাম তৈরি করা যায় কিনা, যারা এরকম বছরের পর বছর ধরে ডকুমেন্ট অর্থাৎ আপনার লিগ্যাল ডকুমেন্ট ছাড়া বসবাস করতেছে, কিন্তু তারা কানাডার কমিউনিটিতে ভূমিকা রাখতেছে, কিভাবে এখানে কাজ করতেছে, তারা বিভিন্ন শ্রম দিচ্ছে, এখানকার লেবার মার্কেটে তাদের অনেক অবদান রয়েছে। এই বিষয়গুলোকে স্বীকৃতি দেওয়ার জন্যে মূলত এই প্রচেষ্টাটি, উদ্যোগটি নেওয়া হয়েছিল। এটি সামনে আরও আশা করি বিষয়টি ক্লিয়ার হবে ইনশাল্লাহ। Many migrants without legitimate documents have been working and raising families in the country for decades, but they face deportation because they overstayed or were refused the right to remain. তো অনেকেই এরকম আপনার লিগ্যাল ডকুমেন্ট নিয়ে এসে এখানে ইলিগালি বসবাস করতেছেন ফ্যামিলি সহ, তাদের এই ডিপোর্টেশনের বিষয়টিকে এখানে পরবর্তীতে ডিপোর্টেশনের বিষয়টিকে সহজ করে দেওয়া হবে, তাদেরকে ডিপোর্ট করতে হবে না। Those who legally entered the country including temporary workers but stayed after their visa expired might be able to avoid deportation. তো যারা আগে ওয়ার্কাররা ওয়ার্কার হিসেবে এসেছেন, স্টুডেন্ট হিসেবে এসেছেন, এরপরে অ্যাসাইলাম সিকার হিসেবে এসেছেন, যাদের ভিসা এক্সপায়ার্ড হয়ে গেছে, যাদের ডিপোর্টেশন অর্ডার হয়েছিল, তারাও এখানে ডিপোর্টেশন অর্ডারকে অ্যাভয়েড করে তারা এখানে থাকার সুযোগ পাবে। এই বিষয়টি ক্লিয়ার হলো। Immigration Minister Marc Miller is formulating a strategy for cabinet debate before Parliament summer session in a few weeks. Depending on the number of applicants, the government may consider staggered grants of permanent residency to undocumented migrants over several years to avoid a sudden spike initially with work permits. তো এটিকে কতটা সহজভাবে এই প্রোগ্রামটি চালু করা যায় সে বিষয়গুলো নিয়ে অনেক জরিপ চলতেছে, এই বিষয়গুলি এখনও অবজারভেশনের মধ্যে রয়েছে। তো আমাদের আলোচনা আমরা শেষ করব। আমাদের সাথে যারা ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।